বিদেশিরা দশটা চুমু খেলেও প্রেম হয় না, আর আমাদের দেশে কোনো মেয়ে কলম চাইলে পোলাপাইন তিন চার দিন ঘুমাইতে পারে না। জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু প্রবাসীদের বউ কালো দেখি নাই। জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু কখনো বিয়ে বাড়িতে কালো বউ দেখিনি। বাচ্চাদের গুয়ের কাঁথা পরিষ্কার করতে গিয়ে যখন পানি ছিটে এসে ঠোঁটে লাগবে,
ছি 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 ছি।
একটা বয়সের পর ছেলেদেরকে আর সুস্থতার কথা জিজ্ঞেস করা হয় না, তাদের জিজ্ঞেস করা হয় কি চাকরি করেন আর মাসে কত কামান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হতাশার চরম পর্যায়ে পৌঁছালে মানুষ এআই দিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানায়। স্টোরিতে হা হা দিছে, তাই ঝগড়া করার জন্য মেসেজ দিছিলাম, আজ সে আমার গার্লফ্রেন্ড। মেসেজ সিন করিনি কেন সেটা জানার জন্য মেসেজ করছে, সেটাও সিন করিনি। কলেজে উঠে কিছু না পেলেও ফ্রিতে আট থেকে দশটা মেসেঞ্জার গ্রুপ পাবেন। মা যাদের পা ধোয়া পানি খেতে বলতো তারা এখন বারো ঘাটের পানি খায়। এক মেয়ে বলেছিল, শাড়ি পরেও দেখেছি, পাকিস্তানি ড্রেস পরেও দেখেছি, শান্তি শুধু বাসায় তেনা তেনা হয়ে যাওয়া কাপড় পরাই।
কি?
একটি সিঙ্গেল মেয়ের অনুভূতি, একটা প্রেমিকও নাই যে বাসায় ঝামেলা হলে তার সাথে পালাই যাব।
কি? মরে যাই, মরে যাই।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো।
সবাই বলে নারীরা দুর্বল, অথচ শহর জুড়ে শুধু পুরুষের দুর্বলতার বিজ্ঞাপন।
ও তাই নাকি?
নিজের বলতে কিছু নাই, নিজের টুনটুনিটাও অন্যের কথায় উঠে আর বসে। বিশ্বে তারা আট নাম্বার স্টার, অথচ বাংলাদেশ তাদের মূল্য বুঝল না, গ্রেপ্তার করে ফেলল। হতে চাইছিলাম লাভার, কিন্তু হয়ে গেলাম সৌদি আরবের লেবার।